বারবার জরুরি বৈঠক করে জামাত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। দর্শক, সাম্প্রতিক গত 2 মাসের কথা যদি বলি, জামাত ইসলামী যে কয়বার তার সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক করেছে, নিকট কয়েক বছর খুঁজলেও অল্প সময়ের মধ্যে এত বেশি পরিমাণে নির্বাহী পরিষদ বৈঠক করেনি। এর মানে নির্বাহী পরিষদ বৈঠক একটা নির্দিষ্ট সময়ান্তর হওয়ার কোনো বাধ্যবাধকতা জামাতের গঠনতন্ত্রে নেই। বিশেষ প্রয়োজনে যে কোনো সময় আমিরে জামাত বা ভারপ্রাপ্ত আমিরে জামাত নির্বাহী পরিষদের বৈঠক ডাকতে পারেন। তো এই জন্য এটা রুটিন বৈঠক নয়। এই বৈঠক অনুষ্ঠিত হওয়া মানে জরুরি প্রয়োজনে অনুষ্ঠিত হওয়া। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন হলে তখন নির্বাহী পরিষদ বৈঠক ডাকে, সেটাই বারবার হচ্ছে। ভারপ্রাপ্ত আমিরে জামাতের সভাপতিত্বে আমরা দেখতে পাচ্ছি বারবার বৈঠক হচ্ছে জামাতের এবং কিছু জরুরি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে 7 জানুয়ারি নির্বাচনের পর জামাতের ফিলোসফি কী হবে এই বিষয়ে নির্বাহী পরিষদে কয়েক দফা আলোচনা হয়েছে। এরপরে জামাতের শীর্ষ নেতারা এক্সক্লুডিং আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্য অন্য সবাই মুক্তি পেয়েছে। তো মুক্তি পাওয়ার পর কি করবে এই বিষয়েও নির্বাহী পরিষদের বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। বিএনপির সাথে সম্পর্কের ধরন নিয়ে বিএনপি যদি ইনভাইট করে জামাতকে জোটের জন্য বা যুগপথের জন্য, জামাতের রেসপন্স কেমন হবে, আগের মতো বিএনপির সাথে মিল রেখে বিএনপি স্বীকার না করলেও জামাতের পক্ষ থেকে যুগপৎ চালিয়ে যাওয়া হবে কিনা এ বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচনে জামাতের অবস্থান কী হবে এ বিষয়েও নির্বাহী পরিষদ জরুরি বৈঠক করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে নানান বিষয়ে, এমনকি সর্বশেষ নির্বাহী পরিষদ বৈঠকে ডাক্তার শফিকুর রহমানকে জরুরি ভিত্তিতে মুক্ত করে আনার বিষয়েও জোরালো আলাপ হয়েছে। এমন এই রমজানে আসছে, রমজানে জামাতের পরিকল্পনা কি হবে, তারা ইফতার মাহফিলগুলো কোন টাইপের করবে, কিছুটা প্রকাশ্যে করবে না আগের মতোই একেবারে আড়ালে আবডালে করবে, এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে কিছুটা প্রকাশ্য রাজনীতি জামাত শুরু করবে কি না, এই বিষয়েও ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত। রমজানের পবিত্রতা বজায় রাখা এবং দ্রব্যমূল্য ইফতার সামগ্রী জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার আহ্বান। এটা ফর্মাল আহ্বান, কিন্তু ফর্মাল আহ্বান বা ফর্মাল প্রেস রিলিজের বাইরেও নির্বাহী পরিষদে অনেক আলাপ আলোচনা হয়। তার কিছু ধারণা আপনাদেরকে আমরা দিলাম বিভিন্ন সোর্স থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক 9 মার্চ সংগঠনের ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়ে এবং বৈঠকে পবিত্র মাহে রমজানের পবিত্রতা বজায় রাখার জন্য সরকার ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে এক প্রস্তাব গৃহীত হয়েছে। এটাও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। প্রস্তাব গৃহীত হওয়া মানে সিদ্ধান্ত গৃহীত হওয়া। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদে গৃহীত ওই প্রস্তাবে বলা হয়েছে যে এমনই এক দুঃসময় জাতি পবিত্র সিয়াম সাধনা করতে যাচ্ছে, যখন দেশে চলছে স্বৈরাচারী দুঃশাসন, গ্রেপ্তার, জুলুম নির্যাতন। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ বহু নেতাকর্মীকে সরকার অন্যায়ভাবে জেলে আটক করে রেখে তাদের উপর জুলুম নির্যাতন চালিয়ে তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া হচ্ছে। পবিত্র রমজানের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সহ বিরোধী দলের সকল রাজবন্দীদের অবিলম্বে মুক্তি দিয়ে মুক্ত পরিবেশে সিয়াম সাধনা করার সুযোগ দেওয়ার জন্যে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সরকারের নিকট জোর দাবি জানাচ্ছে, জোরালো দাবি। দর্শক, এইখানে জামাতের নির্বাহী পরিষদের ব্যাখ্যা হচ্ছে, খালেদা জিয়া থেকে শুরু করে বিএনপির যারা এখনও কারাগারে আছে, আমানুল্লাহ আমান বর্ণ সবাই, তাদেরও মুক্তি জামাত ইসলামী দাবি করল। যদিও জামাতের নেতাকর্মীদের মুক্তি কখনোই বিএনপি দাবি করেনি। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার সাথে লক্ষ্য করছে যে চাল, ডাল, ছোলা, চিনি, মাছ, গোশত, তরি তরকারি দাম সরকারি দলের ব্যবসায়ীরা সিন্ডিকেট করে, এটি একেবারে পারফেক্ট শব্দচয়ন, সরকারি দলের আওয়ামী লীগের সিন্ডিকেট করে এতটাই অস্বাভাবিকভাবে বৃদ্ধি করেছে যে তা দরিদ্র জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। ফলে দরিদ্র লোকদের একবেলা পেট ভরে খাবার জুটছে না। এ অবস্থায় রমজানের সিয়াম পালন করা তাদের জন্য খুবই কঠিন হবে। 1 কেজি চাউলের দাম প্রকারভেদে 60 থেকে 95 টাকা, সয়াবিন তেল 168 থেকে 172 টাকা, রুই মাছ 350 থেকে 450 টাকা, গরুর গোস্ত 750 টাকা থেকে 800 টাকা, খাসির গোস্ত 1100 টাকা থেকে 1200 টাকা, ইফতার সামগ্রী খেজুর প্রকারভেদে 400 টাকা থেকে 1000 টাকা। কি 1000 টাকা, 1500 2000 টাকাও খেজুর আছে বাংলাদেশে বাজারে বিক্রি হয়, তো 1000 টাকা পর্যন্ত লেখা, এটা তো ঠিক না। মুরগি 380 টাকা থেকে 350 টাকা, বেগুন 70 থেকে 80 টাকা, পেঁয়াজ 100 টাকা থেকে 120 টাকা, ছোলা 110 থেকে 120 টাকা, মসুর ডাল 120 টাকা থেকে 140 টাকা করে বিক্রয় হচ্ছে। এ অবস্থায় দরিদ্র মানুষ কিভাবে রমজান পালন করবে, তারা কিভাবে ইফতার ক্রয় করবে, প্রশ্ন ছুড়ে দিয়েছে জামাতের নির্বাহী পরিষদ। এ অবস্থা থেকে পরিত্রাণের ব্যাপারে সরকারের কোনো মাথা ব্যথা নেই, কারণ বর্তমান সরকারের দীর্ঘ 15 বছর যাবৎ অবৈধভাবে বিনা ভোটে ক্ষমতায় আছে। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছে যে দেশে ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি, নারী ধর্ষণ, নির্যাতন, মাদকাসক্তি ও বেহায়াপনা দ্রুত গতিতে সমাজের সর্বস্তরে ছড়িয়ে পড়েছে। জনগণের যাতে একটি পবিত্র পরিবেশে সিয়াম পালন করতে পারে সে লক্ষ্যে ঘুষ, দুর্নীতি, নারী নির্যাতন, নারী ধর্ষণ, মাদকাসক্তি ও বেহায়াপনা বন্ধ এবং দিনের বেলা হোটেল ও রেস্তোরাঁ বন্ধ রাখার উদ্দেশ্যে কঠোর পদক্ষেপ গ্রহণ এবং দ্রব্যমূল্য, যেহেতু দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধের পক্ষে আমি নই, কেন বন্ধ করবে? যারা রোজা রাখবে না, যারা মুসাফির অন্য ধর্মের, তারা কি খাবে না? প্রকাশ্যে একটু পর্দা দিয়ে শালীনভাবে খাওয়া দাওয়া করলেই যথেষ্ট, বন্ধ রাখাটা জরুরি না। ইফতার সামগ্রী জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার জন্য জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সরকার ও দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে এবং পবিত্র মাহে রমজানকে স্বাগত জানাচ্ছে, আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো। এর সাথে জামাত জরুরি আহ্বানও জানিয়েছে রমজানকে কেন্দ্র করে ভারপ্রাপ্ত আমির জামাতের পক্ষ থেকে। রমজানের পবিত্রতা বজায় রাখার জন্য দেশবাসীর প্রতি আহ্বান অধ্যাপক মুজিবুর রহমান। রমজানের পবিত্রতা বজায় রাখার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির এক বিবৃতিতে বলেন, পবিত্র মাহে রমজান রহমত, মাগফিরাত ও নাজাতের সওগাত নিয়ে আমাদের সামনে সমাগত। জাতি এমনই এক দুঃসময়ে পবিত্র রমজান পালন করতে যাচ্ছে যখন অনির্বাচিত জালেম সরকারের জুলুম নির্যাতনে দেশের জনগণ অতিষ্ঠ। সরকারের মদদে দেশে একদিকে গ্রেপ্তার, জেল, জুলুম, নির্যাতন, হত্যা, ধর্ষণ চলছে অব্যাহত গতিতে, অন্যদিকে সরকারি দলের ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, ইফতার সামগ্রী মূল্য লাগামহীনভাবে বৃদ্ধি করে সিয়াম সাধনা সুষ্ঠু পরিবেশ ধ্বংস করে দিয়েছে ইত্যাদিতে। যাই হোক, এখানে জামাতের নির্বাহী পরিষদের আহ্বান এবং ভারপ্রাপ্ত আমির জামাতের পক্ষ থেকে রমজানকে স্বাগত জানিয়ে দেশবাসীর প্রতি এবং সরকারের প্রতি যে আহ্বান জানাচ্ছে প্রায় একই কথা। এবং ডাক্তার শফিকুর রহমানের মুক্তি নির্বাহী পরিষদের পক্ষ থেকেও চাওয়া হয়েছে এবং ভারপ্রাপ্ত আমির জামাত নিজেও চেয়েছেন। আমরা এমন দৃশ্য দেখতে চাই যে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই রমজানেই অ্যাটলিস্ট মাঝামাঝি সময় থেকে হলেও জনগণের কাতারে এসে ইফতার করবেন মুক্ত পরিবেশে।